আজকে এখানে যতগুলো মাছ পাবো সব কটা বাজারে বিক্রি করব না, একটা বাবুর জন্য নিয়ে যাব আর একটা আমার ঘরের জন্য নিয়ে যাব। তারপর বাকি যে কটা মাছ আছে সেগুলো বিক্রি করে অনেক টাকা কামাতে হবে। আজকে ভাবছি অনেক মাছ ধরে শুধু আমাদের গ্রামের হাটে না, বাইরের হাটেও বিক্রি করব। তারপর যে টাকা হবে তার কয়েক শতাংশ আমি রেখে দিয়ে বাকিটা বাবুর হাতে তুলে দেব। বাবু জানতেই পারবে না। এরকম করে না চললে আমি জীবনেও বড়লোক হতে পারবো না। আরে, ওটা রাখাল না? ব্যাটার ছেলে আজকেও এখানে মাছ ধরতে এসেছে। ওই মুখ পোড়া গোপাল আজকেও এখানে মাছ ধরতে এসেছে দেখছি। সকাল সকাল ব্যাটার মুখ দেখলে আমার দিন খারাপ যায়। আর বলি, ও গোপাল, মাছ ধরবার আর কি জায়গা পাওনি নাকি? আমি যেখানে যাব সেখানেই পিছু পিছু চলে আসতে হবে? কেন, এই নদীটা কি কেউ কিনে রেখেছে নাকি যে তুমি যা বলবে আমাকে তাই মেনে নিতে হবে? আর আমি তোমার পেছু পেছু আসতে যাব কেন? তুমি বরং আমাকে অনুসরণ করে এখানে এসেছো। মুখ সামলে কথা বল গোপাল, তোর মতো বেয়াদব লোক আমার অনেক দেখা আছে। বেশি বড় বড় কথা বললে নৌকার দাঁড় দিয়ে মাথা ফাটিয়ে এই নদীর জলে ফেলে রেখে দেব। কি, তোর এত বড় সাহস, তুই নাকি আমার গায়ে হাত তুলবি? এই নদীতে মাছ ধরতে আসাই তোর বন্ধ করে দেব রাখাল। তোর দিন দিন বড্ড বার বেড়ে যাচ্ছে। কি করবি তুই, হ্যাঁ? তোকে কিছু করব না, আমি তোর চোখের সামনে এইখানে মাছ ধরবো, দেখি তুই আমাকে কি করতে পারিস। বেশ, দেখা যাক কে আজকে বেশি মাছ পায়। <laughs> পাবে না, পাবে না, মাছ ধরবার জন্য হাত চাই কিনা, যে সে তো আর ইলিশ মাছ ধরতে পারবে না। মুখে বড় বড় কথা বললে হয় না, কাজে করেও দেখাতে হয়। ঠিক আছে, আমিও দেখে নেব। আজকে মাছ পাইনি তো কি হয়েছে, আমার একদিন সময় ঠিক আসবে। হুম, ওই আশাতেই থাকো, তোমার সময় কবে আসে আমি দেখব। বলিস কিরে গোপাল, ওই কালীপদর লোকের এত সাহস যে তোকে মারবার পর্যন্ত হুমকি দেয়? তাহলে আর বলছি কি বাবু, ওর জ্বালাতেই তো আজকে নদীতে ভালো করে ইলিশ মাছ ধরতে পারলাম না। কালীপদর ওই চেলাটার নাম কি রে? ওর নাম রাখাল। ওই রাখাল এত বড় বেয়াদব, বলে নাকি তোর বাবু আমার কি করে নেবে দেখে নেব। আমি তো সেই কারণেই নদী থেকে পালিয়ে এলাম। হুম, বুঝতে পেরেছি। আমাদের কালীপদ সম্বন্ধে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যতক্ষণ না ব্যবস্থা গ্রহণ করছি ততক্ষণ ওদের বার বাড়তেই থাকবে। আপনি কি করবেন বাবু? আমরা কি থানায় গিয়ে নালিশ করব? না না, থানায় যাওয়ার প্রয়োজন নেই। প্রথমে আমরা মুখোমুখি দেখা করে ওদিকে একবার সুযোগ দেব। তারপর সেই সুযোগের ব্যবহার যদি ওরা না করে তখন অন্য ব্যবস্থা নেওয়া যাবে।
ঠিক আছে বাবু, আমিও আপনার সাথে যাব, না হলে রাখাল নিশ্চয়ই মুখের উপর আপনার কথা অস্বীকার করবে। আরে, নদী তো কারো নামে লেখা নয়, যে খুশি সেখানে মাছ ধরতে পারে। তুই তোর মতো ইলিশ মাছ ধর, অন্যজন অন্যের মতো ধরুক, সেটা তো আর কেউ বোঝে না। এখন দেখা যাক কথা বলে কাজ হয় নাকি।
<laughs> একদম ঠিক কাজ করেছিস রাখাল। ওদেরকে এইভাবেই দাবরানি একবার না দিলে ওরা সোজা হচ্ছিল না। বেটারা আমাকে টেক্কা দিয়ে ইলিশের ব্যবসা করবে, হ্যাঁ? সেটা আমি কিছুতেই হতে দেব না। হ্যাঁ, ওদের ব্যবসা আমি চিরতরে তুলে দেওয়ার ব্যবস্থা করব। আজকে ভাগ্য করে আমার জালে গোপালের থেকে অনেক বেশি মাছ উঠে গেছে, তাই জন্য ওকে কথা শোনাবার আরো সুযোগ পেয়ে গেলাম। <laughs> ওরে, নদী মাতাও চায় যে আমরা তার কোল থেকে ইলিশ মাছ তুলে নিয়ে বাজারে বিক্রি করি। আর গোপাল তো অনধিকার প্রবেশ করছে। তা তুই আর কি বলেছিস? আর কিছু বলিনি, এরপরেই গোপাল সেখান থেকে পালিয়ে এলো। <laughs> আচ্ছা, তবে তুই মাছগুলোকে বাজারে বিক্রি করবার ব্যবস্থা কর, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। সকাল থাকতে ইলিশ মাছগুলো বিক্রি করে দিলে তাজা ইলিশ মাছের দোকান, একটু বেশি টাকা মুনাফা কামানো যাবে, হ্যাঁ। <laughs> হ্যাঁ বাবু, এই আমি যাচ্ছি।
আর হ্যাঁ শোন, একটা মাছের দাম প্রয়োজনের তুলনায় একটু বেশি দামে বিক্রি করবি, কথার অন্যথা যেন না হয়।
হ্যাঁ বাবু, সে আর বলতে, এক একটা ইলিশ মাছ প্রায় দ্বিগুণ দামে বিক্রি করব, আপনি দেখুন না।
মাছ লাগবে মাছ? তাজা তাজা ইলিশ মাছ, মাত্র নদী থেকে ধরে আনা খাঁটি ইলিশ মাছ। একবার ভেজে খেয়ে দেখুন, মুখের স্বাদ একেবারে বদলে যাবে। মাছ লাগবে মাছ? নিয়ে যান, নিয়ে যান, তাড়াতাড়ি মাছ নিয়ে যান।
আরে ও মাছওয়ালা, আরে এদিকে একবার শুনে যাও বাপু।
বলুন দিদিভাই, আপনাকে কোন মাছটা দেব? ছোট নেবেন, মাঝারি নেবেন, নাকি বড় পাড়া দেবো, হ্যাঁ?
মাছ দেবে পরে, আগে একটা কথা শোনো। পরশুদিন তুমি আমাকে যে কাতলা মাছটা দিয়ে গিয়েছিলে না, সে কাতলা মাছটা খেতে ভালো ছিল না। ওটা কি দেশি কাতলা ছিল না?
আজ্ঞে না দিদিভাই, দেশি কাতলা মাছ ছিল না, ওটা বরফের মাছ ছিল, তাই জন্যই খেতে হয়তো অন্যরকম লেগেছে।
দেখো, তোমাকে আমি বারণ করে দিচ্ছি, আজ থেকে আমাদের ঘরে সব বরফের মাছ আর ওই ওষুধ দিয়ে প্রস্তুত করা মাছ ওঠে না। কেউ খেতে পছন্দ করে না। ওই মাছের কোনো স্বাদ থাকে না। শুধুমাত্র যখন তুমি দেশি মাছ নিয়ে আসবে, সেটা ইলিশ হোক বা অন্য কোনো মাছ, তখনই আমাকে দেবে।
এই কথাটা আপনাকে নিয়ে আমাকে অনেকের কাছ থেকে শুনতে হলো, তাই জন্যই তো আজ থেকে বরফের মাছ নিয়ে আসা বন্ধ করে দিয়েছি। আজকে থেকে শুধুমাত্র নদীর মাছ নিয়ে আসবো। এই আজকে যেমন ইলিশ মাছ নিয়ে এসেছি।
ঠিক বলছো তো নগেন, ভালো হবে তো মাছ? দেখো, আজকে যদি ভালো না হয় তাহলে কিন্তু আর কোনোদিন তোমার কাছ থেকে মাছ কিনবো না, এই বলে দিলাম। দরকার হলে আমি নিজে বাজার থেকে গিয়ে মাছ কিনে আনবো।
আরে দিদি ভাই, তুমি রাগ করছো কেন? আমি তো তোমাকে বলেছি যে আর আমি বরফের মাছ আনবো না। শোনো, তুমি বরং এই মাঝারি ইলিশ মাছটা ঘরে নিয়ে গিয়ে দেখো, আশা করছি খেতে ভালো লাগবে।
ঠিক আছে, তবে দিয়ে দাও। তুমি যখন এত করে বলছো তখন একবার খেয়েই দেখি কেমন খেতে হয়।
হ্যাঁ দিদি ভাই, দিচ্ছি।
গিন্নি, কোথায় গেলে গো? আমি চলে এসেছি।
আরে কি ব্যাপার, আজকে এত বেলা থাকতেই তুমি চলে এলে? নদীতে আজকে মাছ ধরতে যাওনি নাকি?
ঘরের ভেতরে চলো, আমাকে এক গ্লাস জল দেবে, তারপর সবটা বলছি। হ্যাঁ বাবারে, এতক্ষণে বুকটা একটু জোরালো। সে কখন থেকে জল না খেয়ে আছি।
তোমার কি আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে?
আরে আর বলো না গিন্নি, মাছ ধরতে গিয়েছিলাম নদীতে, কিন্তু একটা মাছও আমার জালে উঠল না। তার উপর আবার ওই কালীপদর চেলা রাখালের কথা শুনে আসতে হবে, সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। তাই জন্য এত মনটা খারাপ হয়ে গেল।
আজকেও কি ঝগড়া করেছো নাকি? আমি না তোমাকে বারণ করেছিলাম ঝগড়া করতে?
তোমার কি মনে হয় তোমার কথার অবাধ্য আমি হব? আমি কোনোদিনই ওর সাথে ঝগড়া করিনি। রাখাল আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছে আজকে, কিন্তু আমি তার কোনো কথার উত্তর দিইনি। ভাবলাম বেশি বেশি মাছ ধরে ওকে দেখিয়ে দেব, কিন্তু সেটাও আজকে ভাগ্যে জুটল না। সেই কারণেই মনটা একটু খারাপ।
আজকে তোমার জালে মাছ ওঠেনি তো কি হয়েছে, অন্য কোনো দিন নিশ্চয়ই উঠবে, সে নিয়ে তুমি চিন্তা করো না। তবে ওই রাখালের সাথে বেশি কথা কাটাকাটি করো না, তাহলে দেখবে তোমার নিজের কাজে অনেক ক্ষতি হয়ে যাবে।
সেটাই তো হচ্ছে গিন্নি, কিন্তু কতদিন আর চুপ করে থাকা যায় বলো তো?
যতদিন না ওরা বিপদে পড়ে তোমার কাছে কোনো রকম সাহায্য চাইছে, ততদিন তোমাদের চুপ করে থাকতে হবে।
কালকে আমি আর অবিনাশবাবু এই বিষয়ে কথা বলতে কালীপদবাবুর কাছে একবার যাব। তাকে গিয়ে এই বিষয়গুলো জানিয়ে আসব। দেখি তিনি কিছু ব্যবস্থা নেন কিনা।
তোমার কি মনে হয় কালীপদবাবুর অনুমতি ছাড়া রাখাল কি তোমাদের ওপর এমন ভাবে চড়াও হতে পারে? যাও, কালকে গিয়ে কথা বলে দেখো।
দেখ রাখাল, আমি তোর সাথে কোনো রকম কথা বাড়াতে চাই না। এই নদী তো কারোর একার নয়। তুই তোর মতো মাছ ধর, আমি আমার মতো মাছ ধরি।
তবে রে বেটা, মুখে বড্ড বড় বড় কথা হচ্ছে না? তোকে আজকে
এটা তুই কি করলি রাখাল? তোর মনে এত হিংসা যে তুই শেষ পর্যন্ত আমার মাথা ফাটিয়ে দিলি। আমি আজকে এক্ষুনি গিয়ে অবিনাশবাবুকে বলছি, দাঁড়া, তারপর পুলিশ নিয়ে তোর ওখানে যাচ্ছি।
এই কেলো করেছে রে! এবার কি হবে এখন? এখন সত্যি করে ও যদি পুলিশ নিয়ে যায়, তাহলে এখন কি হবে? না না, আমাকে এক্ষুনি বাবুকে গিয়ে সমস্ত ঘটনা বলতে হবে। এই আমি তাড়াতাড়ি চলে যাই এখান থেকে।
এ কি গোপাল, কি হয়েছে তোর? এমন করে মাথা ফাটলো কি করে? ওই রাখাল, ওই রাখাল আমার মাথা ফাটিয়ে দিয়েছে মেরে। আমি ওকে কিছুই বলিনি, ও শুধু শুধুই আমার পেছনে লাগলো আর আমার মাথাটা ফাটিয়ে দিল। না না, এ তো ভালো কথা নয়। আগে তোর মাথা থেকে রক্ত বন্ধ কর, তারপর তোকে নিয়ে আজই চল হরিপদর কাছে যাব। আজকে ওদের একদিন কি আমার একদিন।
এই হলো ঘটনা। এখন আপনি আমাকে উদ্ধার করুন বাবু।
ওরে, তোর কোনো ভয় নাই, আমি আছি তো। তোকে কেউ ধরে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ, দেখি ওদেরকে আসতে দে না, তারপর আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। তাহলে দিদিভাই, এবারের মাছগুলো কেমন ছিল? খেয়ে আরাম পেয়েছেন তো? স্বাদ ভালো ছিল তো?
এবারের ইলিশ মাছটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। সত্যি, এত সুস্বাদু ইলিশ মাছ আমি আগে কোনোদিন খাইনি। আচ্ছা, একটা কথা বলো তো নগেন, এই মাছগুলো তুমি কোথা থেকে জোগাড় করলে? তুমি কি প্রতিদিন নদীতে গিয়ে মাছ ধরে আনো?
না না দিদিভাই, আমি মাছ ধরে আনতে যাব কেন? অবিনাশবাবুর আড়ত আছে, সেখান থেকেই এই ভালো মাছগুলো কিনে এনে আমি আপনাদের কাছে বিক্রি করি। আমারও কিছুটা লাভ হয়ে যায় আর আপনাদের উপকার হয়।
সেটা তো বটেই। আচ্ছা, আজকে কি তুমি মাছ এনেছো?
আজকে অবিনাশবাবুর আড়তে তেমন মাছ আসেনি, তাই জন্য আমি কালীপদদার আড়ত থেকে মাছগুলো কিনে এনেছি। দেখুন না আজকের মাছগুলো খেয়ে কেমন।
আরে, এই মাছগুলো তো কেমন বাসি বাসি মনে হচ্ছে। তুমি কি দেখে নাওনি মাছগুলো?
আসলে আমারও সেটাই মনে হয়েছিল, কিন্তু কালীপদবাবু আমাকে জোর করে মাছগুলো দিলেন, তাই আমি নিতে বাধ্য হলাম।
এটা আবার কোনো কথা হলো? তুমি এক্ষুনি যাও, এই মাছগুলো ফেরত দিয়ে তুমি টাকা নিয়ে এসো, না হলে যে তোমার অনেক বড় লস হয়ে যাবে।
আসলে আমি খুব একটা ঝগড়াঝাটি করতে পারি না তো, তাই জন্য কালীপদবাবু আমাকে এক প্রকার জোর করেই মাছগুলো গছিয়ে দিয়েছে। বেশি কথা বলতে গেলেই আবার মার খাবো, কি দরকার?
মার খাবে কেন? ওদের এত বড় সাহস যে তোমাকে বাজে মাছ দিয়ে টাকা নিয়ে আবার তোমাকেই ভয় দেখাবে?
তাহলে আর বলছি কি, আজকে গোপালদার তো মেরে মাথা ফাটিয়ে দিয়েছে কালীপদদার লোক ওই রাখাল। এখন দেখো কি হয়।
এটা কি হয়েছে কালীপদ?
কই, কি হয়েছে? ও, এই যে গোপাল। আর কি হয়েছে তোমার গোপাল? তোমার মাথায় ব্যান্ডেজ বাঁধা কেন?
তোমার লোক রাখাল মাছ ধরতে গিয়ে আজকে মেরে গোপালের মাথা ফাটিয়ে দিয়েছে।
ওই, সেরকম তো আমি কিছু শুনিনি। তুমি আমার লোকের নামে মিথ্যে অপবাদ দিচ্ছ কেন গো?
আমরা শুধু শুধু মিথ্যে কথা বলতে যাব কেন? আপনি দেখতে পাচ্ছেন না আমার মাথা ফেটে রক্ত বেরিয়েছে? তাই জন্য আমি মাথায় ব্যান্ডেজ বেঁধেছি।
হ্যাঁ, দেখতে পাবো না কেন? কিন্তু এই কাজ যে আমার লোক রাখাল করেছে তার কি প্রমাণ আছে? শুধু শুধু আমার বদনাম করবার চেষ্টা।
তোর বদনাম করে আমি কি পাবো কালীপদ?
কেন, আমার ব্যবসা বন্ধ করে দিয়ে তুই তোর নিজের ব্যবসার উন্নতি করতে চাস, আমি কি সেটা জানি না? আমি তোর সমস্ত পরিকল্পনা খুব ভালো করেই জানি।
ব্যবসার কথা আলাদা, কিন্তু এইভাবে মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগানো ঠিক নয়। রাখালকে এক্ষুনি ডাক, গোপালের কাছে ক্ষমা চাইতে বল, আর গোপালের চিকিৎসার যা খরচ হয়েছে তোকে এক্ষুনি দিতে হবে।
মগের মুলুক পেয়েছিস নাকি? যা খুশি তাই করে বেড়াবি? এই, তোদের কাছে কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ না থাকে তাহলে ক্ষমা চাইবার কোনো প্রশ্নই ওঠে না। আর তোর লোক কোথায় পড়ে মাথা ফাটিয়েছে, আর এখন তার খরচ আমাকে দিতে হবে, তাই না? দম থাকলে যা, থানায় আমার নামে অভিযোগ করগে যা। হাহ।
কোনো প্রমাণ আমার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে। আপনিও যেদিন বিপদে পড়বেন সেদিন দেখবেন কেমন মজা। চলুন অবিনাশবাবু, এদের এখানে থাকবার আর কোনো মানে হয় না।
আরে যা যা, তোর মতো কত দেখলাম, শুধু মুখে বড় বড় কথা। আমার ব্যবসা আমি তোর থেকে অনেক বড় করে তুলবো, দেখে নিস।
কালীপদদা, একটা কথা ছিল তোমার সাথে।
যা বলবি তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যা, আমার মাথাটা আজকে এমনিতেই গরম আছে।
দাদা, আজকে সকালে যে মাছগুলো নিয়ে গেলাম তার সবকটাই পচা বেরিয়েছে। কেউ একটা মাছও কিনতে চায়নি। শেষকালে আমাকে সব মাছ জলে ফেলে দিতে হলো। আমার তো সারাদিন আজকে লস গেল দাদা।
তাতে আমি কি করব? তুই মাছ নেবার সময় দেখে নিসনি কেন? বেলা করে মাছ নিলে তো এমন পচাই হয়ে যাবে।
আমি তো মাছ কিনতে চাইনি দাদা, প্রথমেই তো বারণ করেছিলাম। আপনি তো বললেন যে আমি নাকি মাছের বিশেষ কিছু বুঝি না, সেই কারণেই তো আমি।
মিথ্যে কথা একদম বলবি না নগেন। আজকে সারা দিনটা দেখছি আমার এখানে মিথ্যেবাদী লোকের আনাগোনা বেড়েই চলেছে, হ্যাঁ?
আমাকে মিথ্যেবাদী বলবেন না দাদা। আমি তো আপনাকে টাকা দিয়ে মাছগুলো কিনে নিয়ে গেলাম। আজকে সকালের ঘটনা আপনি অস্বীকার করছেন কেন?
এই, মুখে মুখে তর্ক করবি না বলে দিলাম। তোর মতো বদমাইশ লোককে মাছ দেওয়ার চেয়ে না দেওয়া অনেক ভালো ছিল। বেরো, বেরো, এখান থেকে বেরিয়ে যা, দূর হ।
আমি এতদিন অবিনাশবাবুর কাছ থেকে মাছ নিচ্ছিলাম, কোনোদিন অবিনাশবাবু আমার সাথে এমন খারাপ ব্যবহার করেননি, আর খারাপ মাছ তো কোনোদিন আমাকে দেননি।
তাহলে তোর অবিনাশ বাবুর কাছ থেকেই মাছ নিতে পারতিস তো, আজকে আমার কাছে শুধু শুধু এলি কি জন্য, হ্যাঁ?
আপনার লোক রাখাল তো অবিনাশবাবুর লোকের মাথা পাঠিয়ে দিয়েছে মেরে, তাই জন্যই তো তারা আজকে মাছ ধরতে পারেনি।
আর একটা কথা তোর মুখ থেকে শুনতে চাই না। বেরো এখান থেকে, বেরিয়ে যা, বেটা শয়তানের দল। এ সবাই মিলে আমার ব্যবসাটাকে বন্ধ করবার ধান্দা করছিস না? কি ভেবেছিস আমি কিছু বুঝি না?
তুমি যদি লোকের প্রতি সন্দেহটা বন্ধ করে ভালো মাছ বেচতে পারো, তাহলে তোমার ব্যবসা এমনি উন্নতি করবে। সেদিনও তো আমাকে বরফের মাছগুলো।
চুপ, বেরো এখান থেকে।
ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা করছে যে মানুষের হিংসা কত দূর গড়াতে পারে। শেষে কিনা ও তোমার উপর আক্রমণ করে তোমার মাথাটাই ফাটিয়ে দিল। আমি বিশ্বাস করতে পারছি না। এখন মনে হচ্ছে তোমাকে চুপ করিয়ে রেখে আমিই ভুল করেছি।
না গিন্নি, তুমি ঠিক কথাই বলেছিলে গো। চুপ করেছিলাম বলেই আজকে শুধু মাথাটা ফাটিয়েছে। জানি না বেশি দ্বন্দ্ব লাগলে কি না কি করে বসতো আবার।
আমার খুব ভয় করছে গো, তুমি বরং আর মাছ ধরতে যেও না।
বাবুও সে কথাই বলল, কিন্তু জানো গিন্নি, ওপরওয়ালা বলে একটা জিনিস আছে, তিনি নিশ্চয়ই সবকিছু দেখছেন। তিনি সঠিক সময়ে সকলের পাপের জবাব ঠিকই দিয়ে দেবেন।
আমিও সেটাই বিশ্বাস করি, কিন্তু তবুও তুমি ওই রাখালের থেকে সাবধানে থেকো। লোকটা একদমই ভালো লোক নয়। বাড়িতে কেউ আছো বাবা? দয়া করে একটু বেরিয়ে আসবে? আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দিয়ে যাও না গো বাবা।
বাইরে কে এসেছে দেখো, জল চাইছে মনে হচ্ছে।
আচ্ছা, আমি যাচ্ছি এক্ষুনি, তুমি বিশ্রাম নাও। এই নিন বুড়িমা, জল নিন। বাঁচালি মা। তা তোর মনটা একটু খারাপ বলে মনে হচ্ছে, কি হয়েছে? আর বলবেন না, ব্যবসায় হিংসা করে একজন হিংসুটে লোক আমার স্বামীর মাথা মেরে ফাটিয়ে দিয়েছে, সেই জন্যই মনটা একটু খারাপ। শোন না মা, মন খারাপ করে কোনো লাভ নেই। একদিন না একদিন ঠিক দিন আসবে, তখন দেখবি ওই লোকেরই তোর স্বামীকে দরকার পড়বে।
এই রে, এই যে প্রচন্ড ঝড় উঠলো, আজকে এই মাঝ নদীতে না এলে ভালো হতো। তো তেরিকা, কি করতে যে শুধু শুধু আসতে গেলাম। এত ঝড় দিচ্ছে, মনে হচ্ছে তো নৌকাটা উল্টে দেবে। এখন যদি কেউ আমার পাশাপাশি একজন থাকতো, তাহলে খুব ভালো হতো। যা, আরে আরে, বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! আমি যে ডুবে যাব না হলে, দয়া করে আমাকে বাঁচাও।
এ কি শুনলাম কালীপদ, তোমার মাছুরে রাখাল নাকি কালকে দুর্যোগের কবলে পড়ে নদীর জলের সাথে ভেসে গেছে?
আপনি ঠিকই শুনেছেন। এরকম যে হয়ে যাবে আমি কিছুতেই ভাবতে পারিনি। আমি কালকে জোর করে ওকে পাঠিয়েছিলাম নদীতে মাছ ধরতে।
এটা তুমি ঠিক কাজ করোনি কালীপদ, ছেলেটা অকালে প্রাণ হারালো।
গোপাল, তুমি তো ওকে বাঁচাতে পারতে।
গোপাল কি করে বাঁচাবে? গোপাল কি মাঝ নদীতে মাছ ধরতে যায় নাকি? রাখাল যবে গোপালের মাথা ফাটিয়ে দিল, তারপর থেকে আমি ওকে যেতে দিই না। গোপাল থাকলে নিশ্চয়ই ওকে বাঁচিয়ে নিত।
সবকিছুই আমার ভুলই হয়েছে। দুই গ্রামের ইলিশের ভাগে আমি বেশি ভাগ নেওয়ার চক্করে অন্য ব্যবসায়ীদের হটাতে চেয়েছিলাম, আর আজকে তারই ফল ভোগ করছি। এখন আমার ব্যবসার যে কি হবে কে জানে।
কি করবেন বলুন, হয়তো এটাই আপনার ভাগ্যে ছিল। সেদিন যদি আপনি আমাদের মধ্যে ঝামেলাটা ঠিক করে দিতেন, তাহলে আজকে হয়তো এরকম দিন দেখতে হতো না। আমি প্রাণ দিয়ে হলেও ওই বিপদের দুর্যোগের হাত থেকে রাখালকে বাঁচিয়ে নিয়ে আসতাম। আমি কি ঠিক শুনলাম, রাখাল নাকি...
নগেন, আজ থেকে আমার ব্যবসা বন্ধ হয়ে গেল। সবই আমার পাপের ফল। সত্যি, ওপরওয়ালা আমাকে আজকে চরম মার মেরেছেন।